Hello everyone, welcome back again to my channel. এখন বাজে হচ্ছে পাক্কা সাড়ে তিনটে ঘড়িতে, আর এখন আমি উঠে পড়েছি। আর আজকে হচ্ছে আমরা বেরোচ্ছি, আমাদের বিয়ের পর প্রথম কোথাও ঘুরতে যাচ্ছি আমরা। আর যাচ্ছি হচ্ছে পুরীতে। তোমাদের সঙ্গে পুরো জার্নিটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করবো তোমাদের ভিডিওটা সবার খুব ভালো থাকবে। আর এখন চটপট রেডি হতে হবে, কারণ কি চারটের মধ্যে আমাদের এখান থেকে বেরোতে হবে। আমরা যাচ্ছি বন্দে ভারতে। হাওড়া থেকে ট্রেন রয়েছে তোমার অ্যাপ্রক্সিমেটলি ছটার সময়, তো আমাদের এখান থেকে বেরোতে হবে রেডি হয়ে খুব তাড়াতাড়ি করে। তো চটপট রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়বো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। আশা করবো তোমাদের ভিডিওটা সবার প্রচণ্ড ভালো লাগবে, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকে একদম প্রথম থেকে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা যাক। তো আমি একদম রেডি হয়ে গেছি। এখন বাজে পৌনে চারটে, পৌনে চারটে অলমোস্ট বেজে গেছে। আমি পরে নিয়েছি একটা নর্মাল টি শার্ট আর একটা জিন্স, কারণ কি আমি জানি অনেকটা যেতে হবে, তো যেটাতে কমফোর্টেবল সেটাই পরে নেওয়া উচিত। কোথাও জার্নি করতে গেলে আমি এটাই মনে করি, খুব একটা বেশি সাজগোজের কোনো দরকার নেই। মুখে ভরে ভরে সানস্ক্রিন মেখেছি, কারণ জানি রোদে পুড়তে হবে। আর তো চলো দিনটাকে আজকে শুরু করা যাক। আর ও রেডি হচ্ছে, ও রেডি হলেই বেরিয়ে পড়বো তোমাদের সঙ্গে। আমি খুব এক্সাইটেড। সেই দু হাজার তেরো সালে বাবার সাথে গেছিলাম, বাবা, আমি, বোন, মা আর একটা ফ্যামিলি গেছিলো আমাদের সাথে পুরীতে। আর আজকে দু হাজার চব্বিশে যাচ্ছি আবার, মানে দশ বছর পর। একটু অন্যরকম লাগছে। কিছু কিছু জিনিস মনে আছে, জানি না এখনও সেগুলো সেরকম থাকবে নাকি, ওখানে গেলে আবার হয়তো মনে করবো যে যখন এসেছিলাম এখানে তখন এটা এরকম ছিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। সো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা একদম রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের ব্যাগ, আমাদের ব্যাগও রেডি হয়ে গেছে। দেখা যাচ্ছে না ব্যাগটা? ওটা দেখা যাচ্ছে, তাই দেখা যাচ্ছে। আমরা এখন বেরিয়ে পড়বো। আর দেখো বাইরেটা কিরকম ঘুটঘুটে অন্ধকার, এখনো পর্যন্ত কিছুই দিনের লাইট ফোটেনি। কাকু চলে এসছে আমাদের পৌঁছে দেওয়ার জন্য। চলো মা, আসলাম, আসছি। মশা ঢুকে গেছে দেখো কত।
বেরিয়ে যাবে।
আমরা এখন তেল ভরার জন্য দাঁড়িয়েছি। কি ঘুম পাচ্ছে জানো। আমরা যখন দু হাজার তেরোতে যখন পুরী যাচ্ছিলাম, হ্যাঁ স্টোরি হলো, তখন তো ফোন ছিল না, ক্যামেরা ফোন তখন ছিল না। তো এরকম যাওয়ার সময় সেই বাবা হাওড়া স্টেশনের ওখানে দাঁড় করিয়ে ট্যাক্সি, মানে একটা ছোট্ট ক্যাননের ক্যামেরা কেনা হয়েছিল, ক্যামেরাটা এখন আছে।
হুম।
আমরা অলমোস্ট এসে গেছি। টাটা কাকু।
দিয়ে দি। দাও, নিয়ে যাও, নিয়ে যাও।
সবে সবে সূর্যের আলোটা ফুটছে। হ্যালো, চলে আসিয়াছি। আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য, লেখা রয়েছে পুরী। আমরা এখান থেকে উড়ে উড়ে পুরীতে চলে যাব।
আমি ওটা ছবি আমি ছবি তুলে গ্রুপে পাঠিয়ে দেবো।
কি দাবি? এনিওয়েজ, E two E three, ওটা সি সি থার্টিন, এটা
এরপরে
সি এর পর ডি নেই। আমার ইউনিয়ন তাহলে ভালো হতো গো।
তো পাইলাম না।
অনেকটা হাঁটতে হবে, অনেকটা।
ওয়েট,
এই যে আমাদের ই টু চলে এসেছি আমরা।
টোয়েন্টি নাইন থার্টি
উঠে যায় নাকি?
এটা দেখলে হয়ে যাবে হয়তো।
ওটা এখান থেকে উঠে, এখান থেকে উঠে, এদিক থেকে।
হুম, এটা টোয়েন্টি নাইন থার্টি।
সুন্দর সিটি।
ওয়াও, এটা রাখা যাবে? আমাদের সিট নাম্বার টোয়েন্টি নাইন আর থার্টি, ওদিকে থার্টি ওয়ান থার্টি টু। বসে পড়েছি আমরা এখন। নাইস। ব্যাপারটা হচ্ছে যে এখানে লাইটটা একটু এরকম হলে খুব ভালো হতো না, তাহলে আরো বেশি সুন্দর লাইট। ওয়াও, অনেক লাইট, এই তো অনেক লাইট। আমাদের এখন খিদে পেয়ে গেছে, খিদে।
I know what is biscuit biscuit এমনি খাবে, এমনি চা খাবে।
যাও, কি কি থাকে, পেপার, জল। অলরেডি ইঞ্জিন স্টার্ট দিয়েছে, বাট এখনো ট্রেন ছাড়েনি।
হুম, গরম করছে।
ট্রেন ছাড়বে ছটা দশে, এখন বাজে পাঁচটা
পঞ্চাশ।
পঞ্চাশ। খুব ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে, খেতে দেবে আমাদের।
কখন দেবে?
আমাদের এখন জলের বোতল দেওয়া হবে, জলের বোতল।
হুম,
মজা হচ্ছে, মজা। Good morning. আর পাঁচ মিনিট, তারপর আমরা ঘুরে যাবো ওদিকে। দরজা বন্ধ হয়ে গেছে, দেখা দেখা দরজা বন্ধ হচ্ছে, ছাড়ছে। এই আমরা উল্টো দিকে যাচ্ছি।
ভিডিও করে লাভ নেই, ঠিক টাইম।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন, একদম রাইট টাইম, ছটা দশ, মানে ছটা দশ। Sorry, it's six eleven now. এই আমার জুতো, আমার জুতো, জুতো, এক সেকেন্ড, জাস্ট টাইমস আপ। Thank you.
Return করে দিতে হবে।
তুমি ওদিক থেকে জানলা পাবে ভিডিও করার জন্য।
হুম,
Tata, bye bye, see you Howrah again on fourth. বেশ, সেরকম খুলে দাও। একজন চা বানিয়েই যাচ্ছে, বানিয়ে যাচ্ছে।
লিকার বার করছে।
ভালো করে বানাও, বাড়িতে তো কোনোদিনও বানিয়ে চা খাওয়ালে না।
সেই
সেই বিয়ের আগে বলেছিলে যে তুমি নাকি খুব সুন্দর চা বানাতে পারো।
খেলে বুঝতে মাথা খারাপ হয়ে গেল।
এটা হচ্ছে ওয়াশরুম। এখানে রয়েছে একটা খুব বেশি পরিমাণে দুলছে ট্রেনটা। এনিওয়েজ, একটা বেসিন আছে, আয়না আছে সুন্দর একটা।
ক্লিনই আছে, ক্লিন রয়েছে। অ্যাকচুয়ালি আমাদের প্রবলেম হচ্ছে একটু, প্রবলেমটা হচ্ছে এটা যে আমরা যাচ্ছি এই সাইডে, মানে আমরা যাচ্ছি ওই দিকে, অপোজিট সাইডে, মানে এই ডিরেকশনে যাচ্ছি। এবার চেয়ার, যে কটা চেয়ার রয়েছে সে কটা চেয়ারের ফেস হচ্ছে ওই দিকে। এবার আমারও মোশন সিকনেস রয়েছে, অভিষেকেরও রয়েছে, যে কারণে বসলে পরে চেয়ারটা তো রোটেট করা যাচ্ছে, চেয়ারটা আমরা একবার রোটেটও করেছিলাম, বাট আমাদের পিছনে যে কাপলটা রয়েছে, মানে একটু সিনিয়র কাপল রয়েছে একজন, তো ওনাদের আবার অ্যাকচুয়ালি ফুট রেস্টটা পাচ্ছে না, কারণ কি ফুট রেস্টটা রয়েছে আমাদের সামনের চেয়ারের সাথে অ্যাটাচ, তো সে কারণে আমাদের চেয়ারটা রোটেট করতে হয়েছে আবার। তো ওটা একটু প্রবলেম হচ্ছে ওর জন্য। আমার আমি তাও অ্যাডজাস্ট করতে পারবো, বাট ও অ্যাডজাস্ট মানে ওর মাথা স্বাভাবিক ব্যাপার, আমারও হয়, তো ওটা একটু প্রবলেমে পড়ে গেছে এখন। বাট ওনারা কোনো রকমভাবেই আর কি, অনেকক্ষণ ছিল, প্রায় এক ঘন্টার মতো আমরা জার্নি করলাম, বাট এখনও তো অনেকটা রাস্তা রয়েছে, তো এখানে একটু প্রবলেম ফেস করতে হচ্ছে। এটা একটা খারাপ জিনিস, কি করা যাবে আর এখন কিছু করারও নেই। পা রাখার জায়গাটা রয়েছে এই চেয়ারের সাথে, ট্রেনটা যাচ্ছে এই সাইডে। সেকেন্ড যাচ্ছি আমরা অপোজিট ডিরেকশনে, তাটা একটা problem.
Non veg.
Mango Frooti, दो केला, दही, cake, cornflakes, sandwich, something like that. Bread, oh sorry, it's a bread, butter, sauce, jam, chili flakes. What is this? Oh sorry, hand sanitizer. What's this?
Bread, butter.
আমার ভাবলাম হয়তো ভাত দেবে খেতে, ভাত।
কেন আমাকে আমাকে আমারও খাওয়ার মতো কিছু দেয়নি গো।
অমলেট আছে, আলু চিপস আছে, ব্রেড আছে, জ্যাম আছে, বাটার আছে,
আর হলো ননভেজ বোধহয়, ফ্রাইড রাইস, চিকেন কষা। ব্রেড খাও।
তুমি খাবে?
আমি কলা, ফ্রুটি, হার্ডলি অমলেট।
ঠিক আছে, গুড। এবার ব্রেডটা আমাকে দিয়ে দিও।
হুম, তুমি তোকে দেখে জানিস তোমার কর্নফ্লেক্স।
দুটো ব্রেড খেয়েছি, দুটো
হুম
দুটো ব্রেড।
হুম
একটা জ্যাম দিয়ে খাবো,
Then I will have this mango drink from Real.
একটা জ্যাম দিয়ে খাবো, একটা বাটার দিয়ে খাবো, দুটো বাটার দিয়ে খাবো।
একটু চিনি হলে ভালো হতো না?
তুমি হলে ভালো হতো, তোমার তো আছে ব্ল্যাক পেপার আছে আর
বাটার দিয়ে চিনি দিয়ে। হুম, হ্যাঁ, সুগার থাকবে, সল্ট আছে।
সল্ট আছে,
হুম,
নো সুগার।
আস্তে আস্তে রোদটা উঠছে, আর এখান থেকে পুরো একদম ডাইরেক্ট সূর্যের লাইটটা আসবে, আর আমি সানগ্লাসটা পরে নেবো, পরে ঘুমিয়ে পড়বো। পুরো কোচে এই একমাত্র ব্যক্তি যে সব খেয়েছে। এই যে কিছু বাদ দেয়নি, সব সব ফিনিশ, আর কারোর কিছু ফিনিশ হয়নি, শুধুমাত্র এই সব খেয়ে নিয়েছে। গুড বয়, গুড বয়, ভালো ছিল।
এটা লাস্ট।
খেয়ে নাও, আমারটাও খেয়ে যেতে পারো চাইলে। আর এখানে এখন এসিটা খুব বেশি বাড়িয়ে দিয়েছে, খুব বেশি ঠান্ডা লাগছে সবার, মানে কমিয়ে দিয়েছে টেম্পারেচারটা, আর সবার খুব ঠান্ডা লাগছে। আর বাইরের ওয়েদারটাও খুব বেশি মেঘলা মেঘলা লাগছে।
এখানে কিছু করতে হবে? নাম, পিআর নাম্বার, মোবাইল নাম্বার। আচ্ছা, এই পিআর নাম্বার কি আছে?
আমরা এখন পুরী থেকে চলে এসেছি পুরুলিয়া, অযোধ্যা পাহাড়।
কটক কটক
পুরী থেকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় দেখে নাও সবাই। It's too cold here. এই ব্যাগটা আমাকে বিয়েতে কেউ একটা গিফট করেছে, যে আমাকে ব্যাগটা গিফট করেছে সে যদি আমার ব্লগটা দেখে থাকো, thank you so much. ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে।
कटक जंक्शन स्टेशन पर पहुंचने वाली है।
আমাদের ডেস্টিনেশন এখন চলে এসেছে, আমরা এখন আস্তে আস্তে নামবো। আর দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে নেবে।
তাহলে ঘুরে
আর এখন ধরে বসে সারা রাস্তা এরকম করে
কেন ইমপ্রেস তো করি একটুখানি।
কি করবে? না না ছেড়ে দাও।
না না, ঘুরে মানে ওদিক ঘুরে, ওইদিক ঘুরে,
হ্যাঁ ও সামনে দেখো, চোখ মুখ একদম টায়ার্ড হয়ে গেছে।
তাও কে করবে?
দেখো
ঘুমাই যেমন রাত্রেবেলা, ওই জন্য।
তোমারটা তো ঠিকই আছে, তুমি না ঘুমালেও আমাকে ঠিক লেগে লাগে।
হুম, মনে ঠিকই আছে। আমার চোখের নিচেগুলো কালি না, তোমারগুলো কালি, তাই তো? আজকে বন্দে ভারতের এক্সপিরিয়েন্স খুব খারাপ।
কেন খারাপ কেন?
হুম, খারাপ কেন বলতে, এই কোচটা কাটলাম যাতে একটু ঘুরে ঘুরে ট্রেনটাকে ঘোরাঘুরি করতে পারি,
আর তোমাকে ঘোরাঘুরি করতে দেয়নি।
ঘুরতে দিচ্ছেই না, আর পিছনে লোকগুলো ঘুরতে দিচ্ছে না। আমার দেরি আছে। তিন লাঞ্চ হচ্ছে বারোটার পরে।
অবশেষে আমরা চলে আসিয়াছি।
পুরী লেখাটা তুলবে, হ্যাঁ,
We are all set.
জলটা নেওয়া হয়নি, জলের বোতল নিয়ে গেলে ভালো হতো।
হ্যাঁ, tata bye bye Vande Bharat. ফির অবশেষে আমরা পৌঁছে গেছি। ভিতরে কাঁপতে কাঁপতে আসছিলাম, আর বাইরে দেখো কি গরম। কি
এই রাজ হোটেল পাশে কি চিনতে পারছি না তো, এখানে দেখাচ্ছে রাজ হোটেল, পাশে আছে তাওয়া তন্দুর হোটেল, ডায়মন্ড প্যালেস, ওই তার পেছনের রাস্তায় যাবো। কত পড়বে? কত পড়বে? ও অনেক টাকা বলছে।
না না
এখান থেকে কত কিলোমিটার? চার কিলোমিটার কত টাকা বলছে? এই তো এখানে দেখে দেখাচ্ছে ম্যাপে।
না না দাঁড়া একটু ওয়েট করি।
আর তো বলছে আমি হেঁটে চলে যাবো।
অটো অটো
দাদা অটো যা রেট শুনছি এ তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কোন জায়গায় যাবে?
সোনা কেল্লার পিছনে যাবো, হোটেল অনুরাধা।
সোনার কেলা, সোনার কেলা মেরিন ড্রাইভ রোড
হ্যাঁ হ্যাঁ ওর পেছনে যাবো।
হ্যাঁ, রাজ হোটেল কাছে হবে।
হ্যাঁ রাজু
তিনশো টাকা দেবে
না তিনশো অনেক বেশি।
দাদা, প্রিপেড। ওদিকে জিজ্ঞেস করে ভাড়া দেবে, এদিকে এদিকে জিজ্ঞেস করে আপনাকে তিনশো পঞ্চাশ না তিনশো ষাট টাকা, তিনশো টাকা ফ্রি। আপনার কুড়ি, তার মধ্যে কুড়ি টাকা আমি দেবো।
কি করবে? বেরিয়ে বেরিয়ে যাবে, ওটাই বললো।
রাজ হোটেল পিছনে সোনার কেলা, এদিক থাকলে আপনি এদিকে আসতে অনুরাধা।
হোটেল অনুরাধা যাবো।
হ্যাঁ।
চল।
অটোতে এখান থেকে কত কত কিলোমিটার বললে?
ফাইভ কিলোমিটার প্রায়, five four point five kilometre.
প্রায় পাঁচ কিলোমিটার মতো আমাদের hotel, ওরকমই। আর ওয়েদারটা আজকে বেশ সেরা ওয়েদার রয়েছে, মানে এখনো পর্যন্ত ওয়েদার ভালো রয়েছে, মেঘলা মেঘলা। অটোর এটা এতটাই নিচু আর আমরা আমাদের সিটটা এতটাই উঁচু, সামনের কিছুই দেখা যাচ্ছে না নিচু না হলে তো ঘাড়ে ব্যথা হয়ে যাবে। রাস্তাঘাট এখন আর কিছুই মনে পড়ছে না, কত বছর আগে এসে, এগারো বছর আগেকার কথা মনে থাকে না। আর এসেছিলাম তাও রাত্রিবেলা, দিনের বেলা আসতে তাও একটা কথা। রাস্তায় তো অনেক জ্যাম। আমরা এখন হোটেলে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে আমরা হুম সন্ধ্যাবেলায় বেরোবো। ওকে, মানে বিকাল বিকাল বেরোবো। এই যে সমুদ্র,
বাইক রেন্টে পাওয়া যায় না? হ্যাঁ বাইক
এখানে লাইসেন্স আছে দেখাইলো, হেলমেট
দেখো
দেখেছি আমি, তুমি দেখো, তোমাকে এই ঢেউয়ের মধ্যে নামাবো আমি।
হুম নামবো নামবো
এতটা ইয়েতে নামবো না তা বলে একটু তো নামবো। কেন
নামবো।
পুরীতে এসে নাকি সমুদ্রে নামবো না, কি কথা। আমরা চলে এসেছি আমাদের হোটেলের সামনে। ও At last অনেকটা জার্নি করার পর আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। এখন আমরা চেক ইন করবো, আর এরপরে যা যা করেছি সেগুলো সমস্ত আপডেট পাবে তোমরা নেক্সট ভিডিওতে, তোমরা অবশ্যই দেখতে থাকো। আসলে এই একটা ভিডিওর মধ্যে অ্যাড করতে গেলে পরে ভিডিওটা অনেকটা বেশি বড় লেন্দি হয়ে যাচ্ছে, তো যে কারণে আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকো, ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, জানিও কেমন লাগলো। তো চলো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। Tata, take care.